হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব তেরোই এপ্রিল কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের বলি, যারা তোমরা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদিও মনে হয় যে তোমাদের এই আপডেটগুলো উপকার হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো সময় নষ্ট না করে আজকে আমরা দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপার নতুন আপডেট কী, নতুন জব কী আপডেট আছে। দেখো প্রথম পাতাতে দেখো। আর আমি এই আপডেট দেওয়ার আগে তোমাদের বারবার বলি, আমার এই চ্যানেল বিশেষ করে আমাদের রাজ্যের এবং বাংলাভাষী ছেলেমেয়েদের জন্য আমার এই চ্যানেল ডেডিকেটেড। আমি চাইবো যে তোমরা যত বাংলাভাষী ছেলেমেয়ে আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিবে, সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে নিও। আর তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে নতুন কর্মসংস্থান পেপারের আপডেট। দেখো প্রথম পাতাতে দেখো, রেলে এক হাজার একশো তেরোটি ভ্যাকেন্সি আছে অ্যাপ্রেন্টিসের, যার যোগ্যতা কি মাধ্যমিক পাস ও আইটিআই পাস হতে হবে। আমি এই বিষয়ে তোমাদের একটু ডিটেলস বলে দিই। দক্ষিণ পূর্ব মধ্য রেলের বারুইপুর ডিভিশন ও Raipur workman repairing shop apprentice হিসাবে এগারোশো তেরো জন লোক নেওয়া হবে নেওয়া হবে এইসব ট্রেডে। দেখানো fitter, welder, turner, electrician, stenographer stenographer Hindi, English, computer operator, programming, mechanical. মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা দেখো এইসব পদে নেওয়া হবে। আর শিক্ষাগত কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় থেকে অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে এবং মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এবং এনসি এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সমস্ত ট্রেডে সার্টিফিকেট কোর্স হতে হবে। মানে মাধ্যমিক পাস হতে হবে প্লাস ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাস হতে হবে এবং সঙ্গে আইটিআই পাস হতে হবে, তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। আর একটু ডিটেলস বলে দিই। বয়স হতে হবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, ওবিসি ওবিসি তিন বছর, এইসব বয়সে ছাড় পাবে। এর মধ্যে হলো রায়পুর ডিভিশনের শূন্যপদ হলো আটশো চুয়াল্লিশটি, আটশো চুয়াল্লিশটির মধ্যে ফিটার দুশো সাতটি, দুশো সাতটির মধ্যে জেনারেল হলো তিরাশিটি, ইডাব্লিউএস কুড়িটি, ওবিসি সাতান্নটি, তপশিলি জাতি একত্রিশটি, তপশিলি উপজাতি ষোলোটি রায়পুর ডিভিশনে। তারপরে দেখো, তারপর হলো তারপরে কী বলবো, তারপর দেখো মাধ্যমিক পাস নম্বর, এখানে কিন্তু পরীক্ষা পরীক্ষা নেওয়া হবে না। মাধ্যমিক মাধ্যমিকে পাওয়ার নম্বর দেখে ও আইটিআই কোর্স পাসের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবেন পাওয়া যাবে না। মোট শূন্যপদের এক এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। মানে তোমরা যারা পঞ্চাশ শতাংশ নম্বর নম্বর সহ মাধ্যমিক পাস করেছো, সঙ্গে আইটিআই পাস আছে, তোমরা প্রথম তোমাদের অ্যাপ্লিকেশন করলে তোমাদের প্রথমে দৌড় হবে এবং মাধ্যমিক যে পাওয়ার নাম নম্বর পেয়েছো সেই নম্বরই প্রার্থী বাছাইয়ের জন্য ডাকা হবে। প্রার্থী বাছাই ডাকা হবে মানে এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে ডাকা হবে। ওয়েবসাইট কি? এখানে ফর্ম ফিল আপ করে তোমাদের ওয়েবসাইট হলো, তোমাদের দরখাস্ত করতে হবে পয়লা মের মধ্যে, মানে পয়লা মের মধ্যে তোমাকে এটা কিন্তু তোমাদের দিকে এটা দরখাস্ত করতে হবে। পয়লা মে লাস্ট ডেট হলো পয়লা মে, মনে রাখবে। আর ওয়েবসাইট কি? ওয়েবসাইট হলো অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি। আমি লিখে দিই apprenticeship apprentice apprenticeship India dot ORG, এই ওয়েবসাইটে তোমরা ডিটেলস দেখতে হবে। দেখো যোগ্যতা কি? মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস তাও আবার পঞ্চাশ শতাংশ নম্বর নিয়ে মাধ্যমিক পাস করতে হবে এবং আইটিআইরা পাস হতে হবে। এই এখানে কিন্তু বলে দিয়েছে যে এখানে যে চাকরি, দেখো এখানে কিন্তু বলে দিয়েছে পরিষ্কার, কি বলেছে যে ট্রেনিং ট্রেনিং হবে, ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যতা নেই, বাধ্যকতা নেই। মানে প্রথমে ট্রেনিং হবে, ট্রেনিং ট্রেনিং চলাকালীন তোমরা স্টাইপেন্ড পাবে, সমস্যা নেই। আর ট্রেনিংয়ের পর যে চাকরি হবে এমন কোনো বাধ্যকতা নেই, কিন্তু চান্স বেশি বসে না থেকে করা যায়। তারপর দেখো, তারপরে পরে হেডলাইন দেখো, ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা জুলাই ও আগস্টে। তোমরা যারা ক্লার্কের ফর্ম ফিল আপ করেছো ও মিসলেনিয়াস পরীক্ষা, তাদের পরীক্ষা কী হবে? পরীক্ষা হতে পারে আঠাশে জুলাই। পরীক্ষা কবে হতে পারে? আঠাশে জুলাই তোমাদের পরীক্ষা হতে পারে। তারপর দেখো চিত্ত চিত্তরঞ্জন লোকো লোকোমোটিভ ওয়ার্কসে চারশো বিরানব্বই অ্যাপ্রেন্টিস, এ বিষয়ে আলোচনা করবো না আমরা। তারপর ডিওডি দেখো, ডিআরডিওতে অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হচ্ছে।
মুদ্রা কথা কী বলো তো, এই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে এমন কোনো আপডেট নেই যে, তা তোমরা যারা এই ক্যাটাগরিতে পড়ো অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। তারপর দেখো দ্বিতীয় কথা দেখো, এখানে দেখো একটা ছোট্ট আপডেট আছে, স্বাস্থ্য দপ্তরে উনিশটি নার্স অ্যাসিস্ট্যান্ট। স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্য দপ্তরে কি উনিশটি নার্স ও অ্যাসিস্ট্যান্ট। কোথাকার স্বাস্থ্য দপ্তরে আমি দেখে নিই। দেখো এই স্বাস্থ্য দপ্তরের যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তেরো এপ্রিলের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে, দরখাস্ত করবে অনলাইনে তেরো এপ্রিলের মধ্যে। ওয়েবসাইট কি W W dot W B health dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। উনিশ জন ছেলে মেয়ে নেবে, নার্স মাল্টি মাল প্লাস কি অ্যাসিস্ট্যান্ট। তারপর এই সপ্তাহে এমন কোনো কোনো গুরুত্বপূর্ণ আপডেট নেই। আর তোমরা জানো যে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আর ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পর কোনো নিয়ম অনুযায়ী কোনো রিক্রুটমেন্ট, বড় ধরনের কোনো রিক্রুটমেন্ট বার হয় না। যা বার হওয়ার বার হয়ে গেছে, তোমরা ওগুলো নিয়েই প্রিপারেশন চালিয়ে যাও। তারপর দেখো এখানে দেখো কেন্দ্র রাজ্য সরকার কোন পরীক্ষা কবে হবে, এটা এই বিষয়ে তোমাদের একটু বলে দিই, তাহলে তোমাদের একটু প্রিপারেশন নিতে সুবিধা হবে। দেখো আইবিপিএস গ্রামীণ ব্যাংকে যে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তার পরীক্ষা কিন্তু হবে তিন চার দশ সতেরো ও আঠেরোই আগস্ট। ওয়েবসাইট কি W W dot I B P S dot in, যারা গ্রামীণ ব্যাংকে ফর্ম ফিল আপ করেছে। তারপর আইবিপিএস গ্রামীণ ব্যাংক অফিসার স্কেলের যারা স্কেল টু এবং scale three form fill up করেছে তাদের পরীক্ষা হবে কি উনত্রিশে সেপ্টেম্বর। ওয়েবসাইট কি এই same W W dot I B P S dot in. তারপর ধর নার্সিং, নার্সিংয়ে যারা ফর্ম ফিল আপ করেছে তাদের পরীক্ষা হবে জুলাইয়ের চোদ্দো তারিখে। ওয়েবসাইট কি W W dot W B J J double E B dot in, এই ওয়েবসাইটে গিয়ে তথ্য পাবে। তারপর ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তির জন্য যে তোমরা ফর্ম ফিল আপ করেছো, আর তার লাস্ট পরীক্ষার ডেট হলো আঠাশে এপ্রিল, ওয়েবসাইট সেম দেখে নাও। তারপর ইউপিএসসি সিভিল সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে ষোলোই জুন, ওয়েবসাইট কি W dot dot U P S C dot gov dot in. তারপর ইউপিএসসি ফরেস্ট সার্ভিসের পরীক্ষা হবে ষোলোই জুন ওই ইউপিএসসির ওয়েবসাইটে। তারপর সিটেট পরীক্ষা দেখো চারই জুন পরীক্ষা হবে, ওয়েবসাইট কি W W dot C TET dot N N I C dot in. তারপর এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষা হবে কবে? চার থেকে ছয় জুন, এসএসসি ওয়েবসাইটে গিয়ে পাবা। পিএসসি ক্লার্কশিপ পরীক্ষা হবে কোথায়? আগস্টে, তারিখ ঘোষণা হয়নি। তারপর ডাব্লু ওয়েবসাইট কি W B P S C dot gov dot in. তারপর দেখো পিএসসি মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা হবে দু হাজার তেইশে জুলাইয়ে, যে তেইশে ফর্ম ফিল আপ হয়েছে সেটা জুলাইয়ে হবে, ডাব্লিউবিপিএসসি এই ওয়েবসাইটে গিয়ে। তাহলে বন্ধুরা, এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে সেরকম কোনো আপডেট নেই, যা ছিল আমি তোমাদের বলে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অবশ্যই যারা ভিডিওতে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।